এই পৃথিবীতে যুগে যুগে আল্লাহকে যারা অস্বীকার করেছে আল্লাহকে যারা বিভিন্ন কাজে চ্যালেঞ্জ জানিয়েছে তাদের পরিণতি কেমন হয়েছে কতটা ভয়ঙ্কর হয়েছে তাদের অবস্থা আজকে আমরা এমন চারজন নিকৃষ্ট ব্যক্তির কথা জানব যারা আল্লাহর সাথে সরাসরি চ্যালেঞ্জ করেছিল প্রথমই চার নাম্বার হযরত আদম আলাইহিস সালামের পুত্র কিয়াম এই কিয়াম ছিল খুবই শক্তিশালী সে তার শক্তি সামর্থ্য দিয়ে সবকিছু করতে পারার কারণে এক সমিত তার মধ্যে অহংকার চলে আসে সে নিজেকে খুবই মহান ভাবতে লাগলো সে নিজেকে ভাবতে লাগলো আমি যে জিনিসটাকে ভাঙতে চাই সেটাই আমি ভাঙতে পারি যেটা আমি ওপরে ফেলতে চাই সেটাই আমি ওপরে ফেলতে পারি আমার যে শক্তিশালী এই পৃথিবীতে আর কেউ নেই অতঃপর হযরত আদম তার নিজের পুত্রের এমন অবস্থা দেখে তার চারিত্রিক বৈশিষ্ট্য এবং অহংকার বুঝতে পারলেন তখন হজরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন হে আল্লাহ আমি আপনার দরবারে বারবার দোয়া করার কারণে আপনি আমাকে একটি শক্তিশালী পুত্র সন্তান দান করেছিলেন কিন্তু এখন আমার সেই সন্তান অহংকারী হয়ে গেছে সে অনেক বেশি দাম্ভিকতা দেখায় হে রাব্বুল আলমিন আপনি এমন কিছু করে দেখান যাতে করে কিয়াম বুঝতে পারে যে যদি সে আল্লাহকে স্বীকার না করে তাহলে তার সব চিন্তা বিফল আল্লাহ তালা হজরত আদম আলিহি আসলামের দোয়া কবুল করলেন অতপর আল্লাহ তালা একটি মাছি সৃষ্টি করলেন তখন ছোট্ট একটা মাছি তার শরীরের উপর বসে থাকত এবং তাকে বিরক্ত করত আর কিয়াম সেই মাছিটাকে মারার চেষ্টা করত কিন্তু যতবার সে মাছের উপর আঘাত করত ততবারই সেই আঘাত তার নিজের উপরই লাগত যে কারণে সে ঘুমাতে পারত না বিরক্ত হয়ে সে ঘুম থেকে উঠে বসে বললেন হে আমার পুত্র তুমি এত শক্তিশালী হওয়ার পরেও এই মাছের উপর রাজত্ব করতে পারছ না সামান্য একটা মাছিকে তুমি নিয়ন্ত্রণ করতে পারছো না তাহলে একবার ভেবে তো এত বড় দুনিয়াকে যে শাসন করছে সে কত মহা শক্তিশালী হবে পিতার এই কথার মর্ম বুঝতে পেরে তখন এসে তার অহংকার দাম্বিকতা থেকে নিজেকে মুক্ত করে আল্লাহর কাছে তবা করল নাম্বার তিন বাদশাহ সাদ্দাদ সাদ্দাদ তখন নবজাতক শিশু তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র পাড়ি দিচ্ছে সাদ্দাদের বয়স তখন দুই থেকে তিন দিন হবে জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে জ্বর বৃষ্টি শুরু হলো আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে সাদ্দাদের মা জাহাজের একটি কাঠ বাসতে দেখে মা খুব কষ্ট করে শিশুটিকে নিয়ে কাটে বাসতে লাগলো জাহাজের সবাই মারা গেল কিন্তু সাদ্দাদ এবং তার মা দুজনেই বেছে রইল বিশাল এই সমুদ্রের মাঝে তাদেরকে সাহায্য করার মতো কেউ নেই এক আল্লাহ রাবুল আলমিন ছাড়া শিশুটির কথা ভাবতেই মায়ের চক দিয়ে জল বেরিয়ে গেল কিভাবে বাঁচাবে এই শিশুকে মা কিছুই বুঝতে পারছে না অস্থিরতার কালো মেঘ ছে যায় তার সমস্ত হৃদয়ে এমন সময় আল্লাহ রাবুল আলামিন আজরাইল ফেরেস্তাকে ডেকে বললেন হে আজরাইল যাও এই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশু দুজনেই বেছে আছে তাদের মধ্য থেকে এখনই মায়ের যান কবজ করে নিয়ে আসো আজরাইল ফেরেস্তা হুকুম পাওয়া মাত্র বিশাল সমুদ্রের মাঝে এসে দেখল মা তার শিশুকে আদর করছে শিশুকে বাছানোর আপ্রাণ চেষ্টা করছে এটা দেখে আজরাইল ফেরেস্তার একটু মায়া হল সে মনে মনে ভাবল হে আল্লাহ এখন তো মায়ের যান কবজ করবো কিন্তু এই শিশুটির কি হবে তারপরেও এক বুক ব্যথা নিয়ে মায়ের যান কবজ করে আজরাইল ফেরেস্তা চলে এলো আলাহ তালার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল শিশুটি বাসতে বাসতে সমুদ্রের কিনারার এক জঙ্গলের ধারে সে পৌঁছালো শিশুটি কান্না করছে কেননা তার খুব খিদে পেয়েছে ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘিনী তাদেরও বাচ্চা হয়েছিল কিন্তু তাদের বাচ্চাগুলো কেউ বেছে নেই আলাহতালার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো শিশুটিকে দেখে বাঘেরও এত মায়া হলো যে শিশুটিকে বাঘ দুধ পান করালো এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল পরের দিন একজন মাছ ধরার উদ্দেশ্যে পাশ দিয়ে যাচ্ছিল এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে শিশুটিকে দেখে তার খুব মায়া হলো সে ভাবতে লাগলো হে আল্লাহ কি সুন্দর দেখতে এই বাচ্চাটি না এই বাচ্চাটি কার এমন জায়গায় কিভাবে বেছে আছে তার তো খাবার কিছু নেই জানি না কোন মায়ের এই সন্তান এসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো যে শেষ পর্যন্ত সে বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে আপন গুচ্ছের সর্দারের কাছে নিয়ে আসলো তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হলো এবং বলল এই শিশুটি তুমি কোথায় পেয়েছ তুমি কি জানো এর মা বাবা কোথায় আছে আমাদের উচিত তাকে তার মা বাবার কাছে দিয়ে দেওয়া তখন লোকটি বলল হে সর্দার আমি জঙ্গলের পাশ দিয়ে যাবার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি ক্রন্দনরত অবস্থায় আছে আশপাশে আর কেউ ছিল না মনে হয় তার মা বাবা ইন্তেকাল করেছে তাকে দেখে আমার খুব মায়া হলো এর জন্যই আপনার কাছে নিয়ে আসলাম তখন সর্দার বলল ঠিক আছে আমারও কোনো সন্তান নেই এই শিশুটির দায়িত্ব আমি নিলাম আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করবো এভাবে আট থেকে নয় বছরে উপনীত হল তখন সে অন্যান্য বাচ্চাদের সাথে মাঠে খেলা করতে যেত অন্যান্য বাচ্চাদের মধ্যে সে ছিল খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান তার মায়াময় চেহারা সকলকে আকর্ষণ করত। সে ছিল খুবই স্বাস্থ্যবান এবং চালাক তার ছিল ভীষণ সাহস একদিন সে মাঠে খেলা করছিল তারপর হঠাৎ সে দেখল কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে কোথাও যাচ্ছে এটা দেখে সবাই ভয়ে পালিয়ে গেল কিন্তু থেকে একজন একটু কম সে জানত চোখের সমস্যার একটি মহা ঔষধ তাই সে যখন যেখানে যেত সুরমার খোঁজ করত অতপর সেদিন সে রাস্তার পাশ দিয়ে যাবার সময় ওই সৈন্য একটি সুন্দর কৌঠার অনুসন্ধান করল সেই কৌঠাটি তুলে সে দেখল এটি একটি সুরমার কৌঠ তা দেখে সে অনেক খুশি হল ওই সৈন্য যখন কৌট খুলে তার চোখে যাবে এমন সময় আরেকজন সৈন্য বলল। আপনি এই এই লাগানোর আগে তা পরীক্ষা করুন। মধ্যে করে কিছু তো থাকতে পারে তখন সে বলল। কিভাবে পরীক্ষা করব এবার অন্য একজন সৈন্য বলল। ওই দেখুন ওই যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে ওকে দিয়ে পরীক্ষা করুন তখন সে সাদ্দকে কাছে রেখে বলল। তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন বাচ্চা সাদ্দাদ তাদের কাছে আসলো এবং তাদেরকে উদ্দেশ্য করে বলল আমাকে আপনারা ডেকেছেন কেন তখন সৈন্যরা বলল এই সুরমাটি তুমি চোখে লাগাও তো বাচ্চাটি ভয় না করে সুরমা চোখে দিল আর ওই সুরমা চোখে দেওয়া মাত্রই তার অন্তর্চক খুলে গেল দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টিগোচর হতে লাগল এমনকি জমিনের নিচে থাকা সমস্ত স্বর্ণরূপা হিরে জহরত আরো কত শত দামি দামি খাজনা দেখতে পেল বাচ্চাটি ছিল খুবই চালাক শুধু চালাক নয় সে ছিল প্রতারক বাচ্চাটি মনে মনে ভাবল এইসব কথা এদেরকে বলা যাবে না আমাকে অন্য কিছু বলতে হবে অন্যদিকে এক সৈন্য বলল কি ব্যাপার তুমি কিছু বলছ না কেন কি হয়েছে তোমার আর তখনই বাচ্চাটি মিথ্যা অভিনয় করে কাঁদতে বলল সুরমা লাগানোর ফলে আমার চোখে মারাত্মক ব্যথা অনুভব হচ্ছে আমার চোখ জলসে যাচ্ছে এখন আমি কি করব, আপনারা আমার চোখে কি দিয়েছেন এই কথা শুনে একজন সৈন্য অন্ধ ওই সৈন্যকে বলল, মনে হয় সোরমাই কোনো ভেজাল মিশ্রিত আছে এটা ওই আসল সোরমা নয় এরপর তারা সোরমার কৌটা ফেলে ভয়ে ওই স্থান ত্যাগ করলো বাচ্চাটি দ্রুত ওই সোরমার কৌটা নিয়ে বাড়িতে চলে এলো বাড়িতে এসে তার বাবার নিকট বলল বাবা আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা রাজা হয়ে যাব তখন তার বাবা বলল কি এমন জিনিস পেয়েছ তখন বাচ্চাটি বলল বাবা আমি এমন এক শর্মা পেয়েছি যেটা লাগালে জমিনের নিচের সমস্ত স্বর্ণরূপা হিরে জহরত মণিমুক্তা সবকিছুই দেখতে পাই তখন বাবু বলল বড় আনন্দের কথা শোনালে বাবা তোমার কোনো ভয় নেই আমার অনেক লোকজন আছে আরো আছে অসংখ্য ঘোড়া ও গাদা তুমি যখনই স্বর্ণরূপা খাজানা দেখতে পাবে তখনই আমাদেরকে বলবে আমরা তা উঠিয়ে নেব এভাবে দশ বছর পর বাচ্চাটি যখন পূর্ণ যুবকে পরিণত হলো তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করল সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন বলল এখন আমাদের সর্দার কে হবে অপর দিকে তাকা অন্য একজন ব্যক্তি বলল যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করে তুলেছে তাই এই যুবককে সর্দার করা হোক সবার অনুমতিতে ওই যুবককে সর্দার করা হলো কিছুদিন পর যুবক সাদ্দাদ অনেক অহংকারী হয়ে গেল কারণ তার কাছে প্রচুর সম্পদ ছিল সে কারো পড়োয়া করতো না এমনকি সে দেশের বাদশাকেও পড়োয়া করত না এভাবে কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য দ্বারা দেশের পরাজিত করে সে নিজেই সিংহাসনে আরোহণ করল এক রাষ্ট্রীয় নিজের হাতে তুলে নিল সময়ের অসহায় বাদশাহ এক পর্যায়ে বাদশাহ সাদ্দাদ অহংকারের বসে নিজেকে ক্ষুদা বলে দাবি করতে লাগলো আর সেই জামানার নবী ছিলেন হজরত হুদ আলহিউসালাম একদা হজরত হুদ আলিহসালাম বাদশাহ সাদ্দাদের দরবারে এসে হাজির হলেন হজরত হুদ আলী হাসলাম বাদশাহ সাদ্দাদকে বললেন হে বাদশাহ সাদ্দাদ তুমি নাকি তোমার প্রজাদেরকে বলেছ তোমাকে পূজা করার জন্য তুমি নাকি খুদাই দাবি করছো তোমাকে এত সাহস কে দিয়েছে এখনো সময় আছে এক আল্লাহর প্রতি ইমান আনো হজরত হুদ আলী সাহস দেখে রাজদরবারের সবাই তো অবাক যার ভয়ে দেশের সমস্ত মানুষ উজির নাজির মন্ত্রী এমনকি নিজের বেগমও কথা বলতে পারে না সেখানে একজন গর্বেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে কে এই ব্যক্তি তারা কেউ বুঝতে পারছে না পাশে থাকা তার মন্ত্রী বলল হুজুর কে এই ব্যক্তি যে আপনার উপর কথা বলে তার তো দেখছি সাহস কম নয় তখন বাদশাহ সাদ্দাদ প্রচন্ড রেগে গেল এবং সে সুরে গর্জন করে বলে উঠল আমি তোমার আল্লাহকে কেন মানতে যাব আমি নিজেই তো খুদা তখন হজরত হুদা আলী বললেন আল্লাহ পরম করুণাময় তিনি আপনাকে সুখে রাখবেন এবং মৃত্যুর পর আপনাকে বেহস্তে থাকতে দেবেন এই কথা শুনে বাদশাহ সাদাত বলল তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী হজরত হুদা আলী হাসলাম বললেন নিশ্চয়ই আল্লাহতালা নেক বান্দাদের জন্য বেহস্ত তৈরি করেছেন দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর পরকালে বেহস্ত রয়েছে বেহেস্তে রয়েছে অতুলনীয় শোভা অফুরন্ত শোক সেখানে কোনো কিছুর অভাব নেই সেখানে থাকবে কত আমদ কত শত খাবার দাবার যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদের থেকে আলাদা থাকবে মধু থাকবে দুধের নহর এই কথা শুনে বাদশা সাদ্দ হা হা করে হেসে উঠল এবং সে বলল রেখে দাও তোমার আল্লাহর বেহেস্তের কাহিনী এমন আজগবিক গল্প কতই না শুনেছি হজরত হুদা আলী আসসালাম বললেন হে বাদশা সাদ্দ এগুলো কোনো মিথ্যা গল্প নয় এগুলো সত্যি আল্লাহ কালার এমন অপরূপ বেহেস্ত তুমি কি পছন্দ করনি তখন সাদ্দাদ অহংকার করে বলে উঠল আমি তোমার আল্লাহর কাছে মাতানত করবো কেন আমি কি তোমার আল্লাহর মতো বেহেস্ত তৈরি করতে পারি না আমার তো কোনো কিছুর অভাব নেই তখন হজরত হুদ আলী হাসলাম বললেন হে তোমার মাথা খারাপ হয়ে গেছে না হলে এমন কথা বলতে না আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষ কখনোই করতে পারবে না বাদশের সাদ্দাদ তখন অহংকার করে হেসে বলল মূর্খরা এমন কথা বলে আমি নিশ্চয়ই পারবো আমার অর্থ সম্পদ কর্মচারী কোনো কিছুর অভাব নেই আমি তোমার আল্লাহর মতো একটি বেহেস্ত বানিয়ে দেখিয়ে দিব সাদ্দাদের কথা শুনে হজরত হুদ আলিহালাম প্রচন্ড রেগে গিয়ে বললেন হে মূর্খ স্পর্দা তোমার এত অহংকার সেখান থেকে তাড়িয়ে দিল কিছুদিন পর বাদশাহ সাদ্দাদ তার সমস্ত উজির নাজির মন্ত্রী এবং কর্মচারীদেরকে ডেকে বলল আমি দুনিয়াতে বেহেস্ত তৈরি করার সংকল্প করেছি সুতরাং তোমরা উপযুক্ত জায়গার সন্ধান করো কথা অনুযায়ী জমির ব্যবস্থা করা হলো। সাথে ঘোষণা এই দেশে কারো ঘরে কেউ স্বর্ণরূপা রাখতে পারবে না সবাইকে তার রাজদরবারে জমা দিতে হবে হুকুম অনুযায়ী পরের দিন থেকে সাদ্দাদের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগল যার বাড়িতে সোনারূপা পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসত আর এভাবে বাদশাহ সাদ্দাদের সৈন্য বাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার করত আস্তে আস্তে বাদশার অন্যায় অত্যাচার বেড়ে গেল বাদশাহ সাদ্দাদ তার মন্ত্রীকে জিজ্ঞাসা করলো হে মন্ত্রী বেহস্তরির কাজ কতদূর এগুলো মন্ত্রী বলল হুজুর দুনিয়ার বিভিন্ন প্রান্তে যেখানে যত মূল্যবান জিনিস ছিল স্বর্ণ রূপা হিরে মণিমুক্তা জহরত ও মার্বেল জোগাড় করা হলো এমনি ভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর বেহেস্ত তৈরি করার জন্য আসতে শুরু করলো বাদশাহ সাদ্দাদ তাদেরকে বলল তোমরা বেহেস্তের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের অন্য আরেকটি ইট হবে রূপুর মনে রাখবে তোমরা যেদিন এই কাজ সফল করে আমাকে সংবাদ দেবে সেদিন আমি আমার চিরকাঙ্ক্ষিত বেহেস্তে বসবাস করার জন্য যাব। দিনরাত পরিশ্রম করে তিনশো বছর ধরে বেহেস্ত তৈরি করা হলো অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্য ও অপূর্ব সুন্দর হয়েছিল যেদিকে নজর দেওয়া যায় সেদিকে কারিগরদের মহলের চারিদিকে হাজার হাজার জারু লন্ডন কিন্তু সেখানে কোনো আলোর দরকার হয় না অন্ধকার রাতে সেই ঘরগুলো ছাদের আলুর মতো উজ্জ্বল মণিমুক্তা খচিত ঘরের মেজে সজ্জিত রয়েছে মেজের উপরে রয়েছে নানা রকমের সুন্দর সুন্দর ফুলদানি ঘরের চারদিক থেকে আতর গুলাব মেশকের খুজব বের হচ্ছে মহলের চারিপাশে বাগান ওই বাগানে রয়েছে সোনারুপার গাছ তার পাতা ও ফল নানা রকমের কারুকার্যময় পাথর দিয়ে তৈরি ভ্রমর ও মৌমাছিগুলো এমন সুন্দরভাবে নির্মিত যে দেখলে মনে হবে তারা সত্যি ফুলের উপর বসে মধুপান করছে সেসব ফুল থেকেও খুশবু বের হচ্ছে আর ওইসব গাছের নিচ দিয়ে কুল কুল করে বয়ে চলেছে গোলাপ পানির নহর তার পানি এত স্বচ্ছ যে মনে হচ্ছে যেন মুক্তার ধারা বয়ে চলেছে ধারে ধারে হিরে মণিমুক্তার ঘাট এখানে তৈরি আছে শত শত সুন্দর রমণী তারপরে রয়েছে আনন্দের জন্য নাচগড় সেখানে সারা পৃথিবী থেকে বেছে বেছে সুন্দরী রমণীদেরকে আনা হলো আনন্দের জন্য কচি কচি ফুটফুটে সুন্দর কিশোরীদেরকে আনা হলো সোনার উপর তৈরি সমস্ত ঘরের আসবাবপত্র সবশেষে বহু পরিশ্রমের ফলে ব্যস্ত নির্মাণের কাজ সম্পন্ন হলো অবশেষে বাচ্চার মঞ্চে একদিন বাচ্চার বাদশার কাছে গিয়ে বলল হুজুর বেহেস্ত নির্মাণের কাজ শেষ হয়েছে বাদশা সাদ্দাদ খুব আনন্দের সাথে বলল বেহেস্ত কেমন নির্মাণ হলো মন্ত্রী বলল হুজুর যেদিকে চোখ পড়বে চোখ জুড়িয়ে যাবে পৃথিবীর এমন কোনো জিনিস নাই যা সেখানে আমরা তৈরি করিনি বলুন আপনি কবে সেখানে প্রবেশ করবেন বাদশা সাদ্দাদ বলল ঠিক আছে কিছুদিন পরেই আমি সেখানে প্রবেশ করব। তুমি একটি আয়োজনের ব্যবস্থা করো বাদশাহ সাহেব পোশাকে সাজ্জিত হয়ে তার মঞ্চে অজির নাজির কর্মচারী সমস্ত লোকজনকে নিয়ে বেহস্তে প্রবেশের জন্য এগিয়ে চলল কিছু দূর যাওয়ার পর দূর থেকে নজর পড়ল বেহেস্তের একটি অংশ সে অংশ এত চমকপ্রদ যে চোখ জলছে যেতে লাগলো আনন্দের সাদ্দাদের মুখ থেকে কথা বের হলো না মনে মনে ভাবলো এই তো আমার বেহেস্ত ওখানেই তো আমি ক্ষুধা হয়ে বসে থাকব অতপর বাদশা সাদ্দাদ জানাতের শহরের প্রধান গেইটে গিয়ে তার ঘোড়া থেকে একটি পা নামানোর জন্য প্রস্তুত হলো তার একটি পা প্রধান গেইটের চৌকাটের উপর রাখলো আর তখন সে একটা অজানা ব্যক্তিকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখলো সাদ্দাদ তখন জিজ্ঞেস করলো কে তুই সে বলল আমি মালাকুল মৌত সাদ্দাদ বলল তুমি এখানে কেন এসেছো মালাকুল মৌত বলতে লাগলো তোমার যান কবজ করতে তখন সাদ্দ বলল আমাকে এতটুকু সময় দেয়া হোক যাতে করে আমি নিজের চোখে আমার কাঙ্ক্ষিত জান্নাতকে দেখতে পারি তখন জবাব আসলো, আমাকে এমন আদেশ দেয়া হয়নি এরপর সাদ্দ বলল আমাকে অন্তত এতটুকু সময় দেয়া হোক যাতে করে আমি ঘোরার উপর থেকে নেমে যেতে পারি তখন মালাকল মথ বলল আমার কাছে এর কোনো অনুমতি নেই আর এভাবেই তার একটি পা চৌকাটে ছিল আরেকটি পা ঘোরার উপরে রাখা ছিল এমন অবস্থায় মালাকুল মৌ তার যান কবজ করে নিল এত আশা আকাঙ্ক্ষা নিয়ে বানানো তার স্বপ্নের জান্নাত সে একটি বারও দেখতে পারল না শুধুমাত্র তার অহংকারের কারণে আল্লাহকে চ্যালেঞ্জ করার কারণে অতপর আলী আলীহস্লাম একটি ভয়ঙ্কর শব্দ তৈরি করলেন আর সেই শব্দের প্রভাবে বানানো জান্নাতের শহর ধ্বংস হয়ে গেল এমনই ভাবে পৃথিবী থেকে এর নাম ও নিশানা একেবারে মিঠে গেল একদিন আল্লাহ তালা মালাকুল মতকে একবার জিজ্ঞাসা করলেন হে মালাকুল মত তোমার কি বনি আদমের যান কবচ করতে কখনো মায়া হয়েছে তখন মালাকুল মত উত্তর দিল হে আল্লাহ আমার দুটি মানুষের জান কবজ করতে কষ্ট হয়েছিল একবার গভীর সমুদ্রে একটি জাহাজ ডুবে গেল একজন মা খাট ধরে তার সন্তানকে নিয়ে বেসে থাকার চেষ্টা করছিল আমার সেই বাচ্চাটির দিকে তাকিয়ে তার মায়ের যান কবজ করতে ভীষণ কষ্ট হয়েছিল দ্বিতীয়ত হয়েছে বাচ্চা সাদ্দাদের যান কবজ করার সময় দুনিয়াতে তার নিজের হাতে বানানো জান্নাতে প্রবেশ করার মুহূর্তে এক পাতার জান্নাতের প্রদন গেইটের চোখাটে আরেক বা ছিল আর তখনই আপনি আমাকে হুকুম দিয়েছিলেন তার জান কবজ করতে সে সময় আমার খুব মায়া হয়েছিল তখন আল্লাহ তালা বললেন হে মালাকল মত সমুদ্রের মধ্যে যে শিশুর মায়ের যান তুমি কবজ করেছিলে সেই শিশুটি ছিল বাদশা সাদ্দাদ তাকে আমি মাঝ সমুদ্র থেকে উঠিয়ে এনে বাদশা বানিয়েছিলাম কিন্তু অহংকারের বসে সে আমাকে অস্বীকার করে বসে নাম্বার দুই নম্রুদ। নমরুদ ছিল একজন শক্তিশালী জালিম অহংকারী বাদশাহ একুর সাথে সে ছিল একজন মূর্তি পূজারী বলা হয়ে থাকে যে মাথায় বাদশাহী মুকুট সর্বপ্রথম নমরুদই পরিছিল সে নিজের শক্তির মাধ্যমে তার প্রজাদেরকে তার প্রতি সেজদা করিয়ে নিত খ্রিস্টপূর্ব তিন হাজারের কাছে ছিল নমরুদের সময় নমরুদ ছিল পৃথিবীর সবচেয়ে পুরনো সভ্যতা সুমেরীয় সভ্যতার বাদশাহ আর ওই সময়ে আল্লাহ তালা হজরত ইব্রাহিম আলীহাস্লামকে নবীস্বরূপ প্রেরণ করেছিলেন এবং তিনি নিজেকে রাসুল বলে ঘোষণা করলেন অতঃপর হজরত ইব্রাহিম আলীহাস্লাম একদিন বেবিলিয়নের মানুষদেরকে এক ক্ষুদার প্রতি আবাদত করার জন্য দাওয়াত দিতে শুরু করলেন একই সাথে তিনি মূর্তি পূজার সরাসরি বিরোধিতা করলেন অতপর একদিন নমরুদ নিজের দরবারে হজরত ইব্রাহিম আলীহাসমকে ডেকে পাঠাল ইব্রাহিম আলীহাসাল নমরুদের দরবারে এসে উপস্থিত হল অতপুর নমরুদ ইব্রাহিম আলীহাসমকে বলল হে ইব্রাহিম তোমার রব কে যার জন্য তুমি মানুষজনকে দাওয়াত দিতে চাইছ তখন ইব্রাহিম আলী ইসলাম বললেন আমার রব তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন তখন নমরুদ বলল আমিও তো জীবন দান করি এবং মৃত্যু গঠাই এরপর নম্রদের আদেশ মোতাবেক দুজন খৈদিকে জেল থেকে বের করা হলো যাদের জন্য মৃত্যুদণ্ড নির্ধারিত ছিল এরপর নম্রদ তাদের দুজনের মধ্য থেকে একজনকে হত্যা করার আদেশ দিল এবং অন্যজনকে মাফ করে দিল এর মাধ্যমে নম্রদ এটাই প্রমাণ করতে চাইলো যে সে যে কাউকে জীবন দিতে পারে অথবা মৃত্যু ঘটাতে পারে হজরত ইব্রাহিম আলীহালাম ভাবলেন নমরুদের সাথে যদি এই জীবন মৃত্যু নিয়ে বিতর্ক করেন তাহলে তার মূল উদ্দেশ্য বিহিত হবে বরং তিনি মনে করলেন এমন একটি দলিল বের করা হবে যার মাধ্যমে হক এবং বাতিলের পার্থক্য বের করা যাবে অতপর হজরত ইব্রাহিম আলীহালাম নমরুদকে বললেন হে নমরুদ পূর্ব দিকে করেন আপনি পশ্চিম দিকে উদিত করে দেখান এই কথা শুনে অবাধ্য বাদশাহ নমরুদ হতভম্ব হয়ে গেল সে তার মাথা নিচু করে ফেলল এর কোন জবাব যে তার কাছে নেই এরপর ইব্রাহিম আলিহালাম সামদেশ অর্থাৎ সিরিয়ার দিকে হিজরত করতে লাগলেন এবং নমরুদ আল্লাহ তালার সন্ধানে এবং তার সাথে যুদ্ধ করার জন্য উঁচু একটি মিনার তৈরি করল আর যেটি মিনারে বাবুল নামে বিখ্যাত হয়েছিল বলা হয়ে থাকে এই মিনারে ছড়ে নমরুদ তালাকে আকাশে যখন আসমান থেকে কোনো জলবায়ু আসত না তখন নমরুদ খুবই অহংকারের সাথে হেসে উঠত আর মানুষজন তখন তার প্রতি সেজদা করত শেষ পর্যন্ত একদিন একজন ফেরেস্তা মানুষরূপে নমরুদের দরবারে হাজির হলেন এবং সেই ফেরেস্তা দিল এবং তাকে বলল সেই আল্লাহ তালার প্রতি এবাদত করো এবং তাকে মানো এবং তুমি তার নাফরমানি থেকে বেঁচে রাখো আল্লাহ তালার শক্তি এবং সামর্থ্য তোমার এবং তোমার ফৌজ থেকে অনেক বেশি যদি তিনি চান তাহলে তার দুর্বল একটি মাকরুদ ধারাই তোমাকে ধ্বংস করে দিতে পারেন এমন কথা শোনার পরেও নমরুদ আল্লাহ তালার সাথে যুদ্ধ করার চ্যালেঞ্জ ছুড়ে দিল সেজন্য সেই ফেরেস্তা তাকে তার সেনাবাহিনী তৈরি করার জন্য তিন দিন সময় দিয়ে চলে গেলেন তিন দিন পর চ্যালেঞ্জের দিন যখন আসলো সেদিন আল্লাহ তালা অসংখ্য মশা সৃষ্টি করলেন এবং সেই মশা দ্বারা নমরুদের সমস্ত সৈন্যবাহিনী একদম পরাস্ত হয়ে গেল এমন সময় একটি মশাকে আল্লাহ উপর দিলেন যেটি তার নাকের রাস্তা দিয়ে প্রবেশ করে যায় এরপর যন্ত্রণাতে হয়ে যায় যখন তার মাথাতে হাতুড়ি দিয়ে মারত তখন সেই মশাটি কিছুটা সময়ের জন্য শান্ত থাকত এরপর পুনরায় মশাটি আবার কামড়াতে শুরু করলে সে হাতুড়ি দিয়ে আবার মাথায় আঘাত করত এই জন্য সে একটি লোককে নিয়োগ করেছিল যে সবসময় তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করবে বলা হয়ে থাকে তখন নম্রুদের দরবারে যদি কেউ আসত তখন তাকে চুমু খাওয়ার পরিবর্তে তার জুতা দিয়ে তার মাথায় আগাত করতে বলত ছিল আর শেষ পর্যন্ত সে এমনই ভাবে বেজ্যোতির সাথে মৃত্যুবরণ করলো সর্বশেষ ফেরাউন ফেরাউন নির্দিষ্ট কোন ব্যক্তির নাম নয় প্রাচীন মিশরের বাদশাহ যারা ছিল তাদের প্রত্যেকই ফেরন বলা হচ্ছে আমরা আজকে যে ফেরাউনের কথা বলবো, সে হচ্ছে হজরত মুসা আলিমের সময়ের ফেরাউন যাকে রামসিজ টু বলা হয় ফেরাউন ছিল পৃথিবীর এই যাবৎ ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি সে এতটাই নিকৃষ্ট ছিল যে জ্যোতিষিরা যখন তাকে বলল আগামী এক বছরে ইসরায়েলি বংশে জন্ম নেয়া এক পুত্র শিশু তার মৃত্যুর কারণ হবে তখন এক বছরের জন্য তার রাজ্যে কোনো পুত্র সন্তান যেন জন্ম না নেয় সে তার সব ব্যবস্থা করেছিল এবং যদি কারো ঘরে পুত্র সন্তান জন্ম লাভ নিয়ে থাকে তাহলে তাকে নিষ্ঠুর ভাবে হত্যা করা হতো কাউকে পানিতে ডুবিয়ে কাউকে আগুনে পুড়িয়ে কাউকে আছার দিয়ে কাউকে জীবন্ত জবাই করে অতি সাধারণ এক পরিবার থেকে উঠে এসে মিশরের বাদশাহ হওয়ার পর সে নিজেকে ক্ষুদা বলে দাবি করল এবং এই ক্ষুদা বলে দাবি করার পূর্বে চল্লিশ বছর তার রাজ্যে জ্ঞান লাভ শিক্ষা বন্ধ করে দিল যাতে করে প্রজাধারণ অশিক্ষিত গন্ডমূর্খ থেকে যায় দিনের পর দিন বছরের পর বছর যুগের পর যুগ ফেরনকে প্রজাসাধারণ ক্ষুদা বলে মেনে নিল তাদের প্রত্যেকের ঘরে ফেরনের মূর্তি স্থাপন করল আর যদি কেউ ফেরনের আদেশ অমান্য করতো তাকে নিশ্চিতভাবে গর্দান দেওয়া হত কিন্তু সবকিছুরই একটা শেষ আছে ফেরাউনেরও শেষ আছে আল্লাহ তালার বিশেষ इशারায় বিশেষ কৌশলে ফেরাউনের সকল চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে তারই উজির ইমরানের ঘরে হযরত মূসা আলাইহিস জন্ম নেয় হলো জ্যোতিষীরা যেমনটা বলেছিল ইসরায়েলি বংশের পুত্র শিশু আল্লাহ তালার মহিমা বুজাবড়ো দায় সেই পুত্র শিশু হজরত মোসা আলীহলাম ফেরনের স্ত্রী হজরত আসিয়া আলীহাস্লামের ঘরে পালিত হতে লাগলো অতপর সেই শিশু বড় হলেন একটা পর্যায়ে মুসা আলী হাসালাম আল্লাহর নির্দেশে ফেরাউনকে তার নিষ্ঠুরতা থেকে তার ক্ষুদা বলে দাবি করা থেকে বিরত থাকতে বললেন এবং তাকে এক আল্লাহর একত্ববাদ মানতে বললেন ফেরাউন তো তা মানলই না বরং হজরত মুসা আলী হাসালাম ও তার অনুসারীদেরকে সমূলে বিনষ্ট করার চেষ্টা করল একটা পর্যায়ে হজরত মুসা আলী হাসালাম অনুসারী সহ লোহিত সাগরের পারে এসে উপস্থিত হল পেছনে ফেরাউনের সুবিশাল বাহিনী প্রখণ্ড লোহিত সাগর কোথায় যাবেন গেলে ফেরাউনের হত্যা করবে। এগিয়ে গেলে লোহিত সাগরের পানিতে ভয়ঙ্কর কষ্টের সাথে পানিতে ডুবে মৃত্যুবরণ করতে হবে কোন সিদ্ধান্ত কেউ নিতে পারলো না এরপর তালার পক্ষ থেকে নির্দেশ আসলো হে মুসা তোমার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করো হজরত মুসা আলি আল্লাহর নির্দেশ পেয়ে সাগরের পানিতে আঘাত করা মাত্র সাগরের মাঝখান দিয়ে বড় প্রশস্ত দীর্ঘ এক রাস্তা তৈরি হয়ে গেল বনি ইসরা খুব দ্রুত সেই রাস্তা ধরে পথ চলছিল আর ওইদিকে পেছন থেকে ফেরাউনের লোক লস্কর সহ লোহিত সাগরের পারে এসে পৌঁছে যায় সাগর পারে পৌঁছে সাগরের সৃষ্ট পথের সাদৃশ্য অবলোকন করে তারা অবাক হয়ে গেল কারণ এমন পথ মানব কল্পনার অতীত ছিল না যা কেউ কোনদিন কল্পনাও করতে পারেনি যা আজ তারা বাস্তবে দেখতে পাচ্ছে অন্তহীন বিস্ময়ে তারা বিমূর হয়ে দাঁড়িয়ে রইল কারো মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না এক অভাবনীয় দৃশ্য অবলুক্ষণে তারা ঠাই দাঁড়িয়ে আছে তাকে অনুসরণ করে সাগর ঘোড়ার পথে নেমে পড়ল ফেরাউন তার ঘোড়ার লাগাম টেনে ধরে তাকে ধামাতে চেষ্টা করলো কিন্তু সে তাকে থামাতে ব্যর্থ হলো ফলে তার গঠক তাকে নিয়ে সাগরের রাস্তায় জাপিয়ে পড়ল সৈন্য সামন্ত ও লোকজন তাকে অনুসরণ করলো বনে ইসরায়েলগণ এই দৃশ্য দেখে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়ল কেননা রাস্তাগুলো তখনও অক্ষুণ্ণ ছিল তদুপরি ফেরাউন ও তার সৈন্যরা ছিল আশ্বরহীন আর বনে ইসরায়েলরা সকলেই ছিলেন পদাতিক ও নিরস্ত্র সুতরাং ফেরাউনের সেনা দলের হাতে যদি তারা ধরা পড়ে তারা নিঃশ্বাস হয়ে যাবে এই ভয়ে তারা ও উদ্বিগ্ন হয়ে উঠল যখন ফেরাউনের সকল সৈন্য সামন্ত সাগরের সেই রাস্তায় এসে নেমে পড়ল। আর একটু বাকি রইল না আর ওদিকে সাগরের এসে গেল ঠিক সেই মুহূর্তে সাগরের পানি উঁচু উঁচু পর্বত সমূহ হয়ে ফেরাউন ও তার সৈন্যদের উপর আছড়ে পড়তে লাগল জলুচ্ছাষের মতো হৃদয় কাপনো গর্জনে সেগুলি ফেরাউনের সৈন্যদের উপর আছড়ে পড়ছিল ফেরাউন ও তার সৈন্যরা বাছাও বাছাও বলে চিৎকার করছিল কিন্তু আল্লাহর শাস্তি থেকে তাদেরকে বাঁচানোর জন্য আর কেউ ছিল না ফেরাউন যখন সাগরে নিমজ্জিত হচ্ছিল তখন সে আল্লাহর আজাবের ফেরেস্তাদেরকে দেখতে পাচ্ছিল অতপর সে আল্লাহর প্রতি ইমান স্থাপন করে বলল আমি ইমান আনছি তার উপর যার উপর বনে ইসরায়েলরা ইমান এনেছে কিন্তু তখন আল্লাহ রাবুল আলমিন বললেন এখন আমার উপর ইমান আনছ কিন্তু এর পূর্ব মুহূর্তে তুমি ছিলে একজন নাফর তুমি তো ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত বনি ইসরায়েলগঞ্জ সাগরের ওপরে দাঁড়িয়ে ফেরাউন ও তার সৈন্য সামন্তদের নিমজ্জিত হবার দৃশ্য অবলোকন করছিল এই দৃশ্য দেখে আল্লাহ আকবর ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলল যেন তারা নতুন জীবন ফির পেয়েছে